দেখা যাক কি হয়, তিনি কয়টা ভোট দিতে পারেন আমরা দেখতে চাই।
দেখতে পাচ্ছেন যে আওয়ামী লীগের সেই নির্বাচন এবং ভোট দেওয়া চলছে, যে একজনে কয়টা আসলে ভোট দেয় সেটি আমরা দেখব। দেখতে পাচ্ছেন যে নৌকা মার্কায় কতগুলো ভোট দেওয়া হচ্ছে, যেটা আওয়ামী লীগের সময় হয়েছিল, ঠিক একই কাজ যেন চলছে। আমরা দেখতে পাচ্ছি এখানে আবার নোট নেওয়া হচ্ছে যে একজন কতগুলো ভোট দেয়। আমরা দেখতে পেলাম যে একজন 63টা ভোট দিয়েছে। ভাই, আমরা দেখতে পেলাম যে আপনি 63টা ভোট দিয়েছেন, 63টা ভোট দিয়ে আপনার অনুভূতি কি?
আমি নিজেই সাংবাদিক।
বলেন, 63টা ভোট দিয়ে আপনার অনুভূতি কি?
অনুভূতি হলো আমি গত বছর ভোট দিতে পারি নাই, ঠিক আছে, আমি এখানে এই নির্বাচনগুলো পরিদর্শন করছি আর দেখছি যে একজন পাঁচ সাতটা ভোট দেয়, আমার ভোট আমি জানতে পারছি এলাকায় আমার ভোট হয়ে গেছে, তাই ভাবলাম এখানে একটু ভোট অংশগ্রহণ করি, এই আর কি, ভালো লাগতেছে।
মানুষ তো একটা ভোট দেয়, আপনি এই যে নৌকা মার্কায় 63টা ভোট দিলেন।
এখানে সুযোগ রাখা হয়েছে, সবার অধিকারের কথা বলা হয়েছে, এখানে মন খুলে এখানে ভোট দেওয়ার সুযোগ আছে। একটা ভোট এটা তো সংকীর্ণ মানসিকতার একটা অন্তর্ভুক্ত আমি মনে করি, সেহেতু একাধিক ভোট দেওয়া এটা ভালো একটা প্রশস্ত মাইন্ডের, আমরা উন্নত বিশ্বের দিকে যাচ্ছি স্বাভাবিক, এই আর কি।